প্রিয় শিক্ষার্থী, আজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ছোট্ট একটি ট্রিক্স দেখব। লক্ষ্য করুন শিক্ষার্থী, এখানে ঘর ঘর দেখাচ্ছে, কিছু লেখা ঘর ঘর দেখাচ্ছে। তো এইটা কেন হয়? এইটা সাধারণত ফন্ট মিল না খেলে এরকম দেখা যায়, অর্থাৎ যেটা ঘর ঘর দেখাচ্ছে ওই ফন্টটা আপনার কম্পিউটারে ইনস্টল করা নেই, এই জন্যই এইটা ঘর ঘর দেখাচ্ছে। যেটা ইনস্টল করা আছে সেটা ঘর ঘর দেখাবে না। আমরা ঘর ঘর হলে চিন্তিত হয়ে পড়ি, কারণ দেখি যে ঘর ঘর মানে মনে হয় লেখাটা ভুল আছে বা অন্য কিছু। লক্ষ্য করুন নিচে যে সুতনি ফন্টটা ইনস্টল করা আছে, এটা হচ্ছে সুতনি। আমি ক্লিক দিলাম, সুতনি ফন্টটা ইনস্টল করা আছে, এই জন্য সুতনি লেখাটা সম্পূর্ণ ক্লিয়ার। আর এইটা ঘর ঘরটা একটু ক্লিক দিন, ঘর ঘরটা ক্লিক দিলে ওপরে দেখা যাচ্ছে যে এইটা নিকোষ বাং একটি ফন্ট, অর্থাৎ এই ফন্টটা আমার কম্পিউটারে ইনস্টল করা নেই। এই কারণে ওই ফাইলটা যখন নিয়ে এসেছি আমারটা আমার কম্পিউটারে ঘর ঘর হয়ে গেছে, কারণ উনি যখন লিখেছেন নিকোষ বাংলায়, আমার কম্পিউটারে নিকোষ বাংলা নেই, এই কারণে আমারটা ওপেন হয়ে ঘর ঘর হয়ে গেছে। তো কিভাবে ফন্ট ইনস্টল করা যায় আমি দেখাচ্ছি। আমি অনেক আগে থেকেই নিকোষ বাংলা ফন্টটি ডাউনলোড করে রেখেছি। গুগল ক্রোমে যে নিকোষ বাংলা ফন্ট আপনি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, নিকোষ বাং ফন্ট আমি ডাউনলোড করে রেখেছি। এই ফন্টটা ডাউনলোড করার পরে আমি এটাকে এক্সট্রাক্ট ফাইল করে নিলাম, অর্থাৎ ওইটার ভেতর থেকে বের করে নিলাম, এক্সট্রাক্ট করে নিতে হবে। ওকে করে দিলাম। এখন দেখুন নিকোষ বাংলা ফন্টটা আমি ইনস্টল করব কিভাবে। আমি নিকোষ বাংলা ফন্টে গেলাম, রাইট ক্লিক দিলাম ফন্টের উপরে জাস্ট রাইট ক্লিক এবং ইনস্টল। ইনস্টলে ক্লিক দিলেই নিকোষ বাংলা ফন্টটি ইনস্টল হয়ে যাবে। খুবই সহজ, জাস্ট রাইট ক্লিক দিয়ে ইনস্টল, তাহলে আপনার ইনস্টল হয়ে যাবে নিকোষ বাংলা ফন্টটি।
এখন আপনি এইগুলো কেটে দেন, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে দেখুন আপনার সম্পূর্ণ লেখা ঘর ঘর থেকে যে লেখাটা ছিল সেটা হয়ে গেছে এবং ঠিক হয়ে গেছে। আমার ডিসক্রিপশনে নিকোষ বাংলার ফন্ট লিঙ্ক দেওয়া থাকবে বা ওখানে আপলোড করা থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।